কল্পনা করুন, রাতের আঁধারে বনের গভীরে দুটি সম্পূর্ণ ভিন্ন শিকারী মুখোমুখি। একদিকে রহস্যময় ভাম বিড়াল, অন্যদিকে জলরাশির অদম্য যোদ্ধা ভোদড়। কে জিতবে এই অসম লড়াইয়ে? ভাবছেন অসম্ভব? তাহলে শুনুন প্রকৃতির এই চরম লড়াইয়ের বিস্ময়কর বিশ্লেষণ। সাথে আছি আমি Mohammad Hanif, আর আপনারা দেখছেন Wild Bangla. বন্ধুরা, প্রাণীজগতের এই দুটি অসাধারণ সদস্য একে অপরের থেকে একেবারেই আলাদা। কিন্তু যদি তাদের মধ্যে একটা অল আউট যুদ্ধ বেঁধে যায়, তাহলে কি হবে? চলুন ধাপে ধাপে দেখি।
প্রথমেই আসি ভাম বিড়ালের কথায়। এরা নিশাচর প্রাণী, দেখতে কিছুটা বিড়ালের মতো, কিন্তু আদতে বিড়াল নয়। এদের শরীর লম্বাটে, ধারালো নখর আর দাঁত আছে। এরা মূলত জঙ্গলে, গাছে থাকতে পছন্দ করে। ফল, পোকামাকড়, ছোট পাখি, ইঁদুর সবকিছুই এদের খাদ্য তালিকায় থাকে। ভাম বিড়াল দ্রুত ছুটতে পারে, গাছে চড়তে ওস্তাদ এবং অন্ধকারে এদের দৃষ্টিশক্তি অসাধারণ। এদের লুকোচুরি করার ক্ষমতা এবং অতর্কিত আক্রমণের কৌশল দুর্দান্ত, কিন্তু জলের সাথে এদের সখ্যতা নেই বললেই চলে। এবার আসি ভোদড়ের কথায়। জলজ প্রাণীদের মধ্যে ভোদড় এক সত্যিকারের যোদ্ধা। এদের শরীর অত্যন্ত সুগঠিত এবং জলীয় জীবনযাপনের জন্য পুরোপুরি উপযুক্ত। এদের পায়ের আঙুলগুলো জালের মতো জোড়া, যা এদেরকে অসাধারণ সাঁতারু করে তোলে। এদের ধারালো দাঁত আর শক্তিশালী চোয়াল সহজেই মাছ এবং ছোট প্রাণীদের শিকার করে। ভোদড় অত্যন্ত বুদ্ধিমান এবং সাহসী। যদিও এরা মূলত জলচর প্রাণী, তবে জমিও এরা সমান দক্ষতায় ব্যবহার করে। এদের শক্তির কাছে অনেক বড় প্রাণীও হার মেনে যায়। তাহলে এই দুই ভিন্ন প্রকৃতির যোদ্ধার লড়াই হলে কি হবে? প্রথম পরিস্থিতি, যদি লড়াইটা জলে হয়? উত্তরটা খুবই সোজা। ভোদড় সম্পূর্ণ একচেটিয়া আধিপত্য দেখাবে। ভাম বিড়াল সাঁতারে একদমই পটু নয়। জলের মধ্যে ভোদড়ের দ্রুত গতি, শক্তিশালী সাঁতারের কৌশল এবং মারাত্মক কামড়ের সামনে ভাম বিড়ালের টিকে থাকা অসম্ভব। এক কথায় জলে ভোদড়ই বিজয়ী। দ্বিতীয় পরিস্থিতি, যদি ডাঙায় হয়?
এটাই আসল প্রতিদ্বন্দ্বিতা। ডাঙায় ভাম বিড়াল তার ক্ষিপ্রতা আর গাছে চড়ার দক্ষতাকে কাজে লাগাতে পারে। সে হয়তো দ্রুত গতিতে হামলা করে সরে যেতে চাইবে বা গাছে উঠে আত্মরক্ষা করার চেষ্টা করবে। কিন্তু ভোদড় ডাঙাতেও কম যায় না। এদের শরীরের গঠন অত্যন্ত মজবুত আর এদের কামড় খুবই ভয়ঙ্কর। যদি ভোদড় একবার ভাম বিড়ালকে কাবু করতে পারে, তাহলে ভাম বিড়ালের পক্ষে পাল্টা আঘাত করা কঠিন হয়ে যাবে। ভোদড়ের পেশি শক্তি আর আগ্রাসী মনোভাব ডাঙার লড়াইও তাকে এগিয়ে রাখে। হয়তো ভাম বিড়াল তার ক্ষিপ্রতার জোরে পালাতে সক্ষম হবে, কিন্তু সরাসরি সম্মুখ যুদ্ধে ভোদড়ের কাঁচা শক্তি তাকেই এগিয়ে রাখবে। তাহলে এই লড়াইয়ের ফলাফল মূলত নির্ভর করবে কোথায় এই যুদ্ধটা হচ্ছে তার ওপর। যদি জল থাকে, ভোদড় নিঃসন্দেহে জিতবে, আর যদি ডাঙায় হয়, তাহলে ভোদড়ের শক্তিশালী চোয়াল আর পেশি শক্তির কাছে ভাম বিড়ালের ক্ষিপ্রতা হয়তো পরাস্ত হবে। তবে ভাম বিড়াল দ্রুত পালানোর সুযোগ পেলে বেঁচে যেতে পারে। প্রকৃতির এই চরম সত্যগুলো কতটা রোমাঞ্চকর, তাই না? আপনার কি মনে হয়, এই অসম লড়াইয়ে কে জিতবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমন আরও রোমাঞ্চকর প্রাণীজগতের তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিওর জন্য চোখ রাখুন। ধন্যবাদ।